চুরি করলাম, কি করা যায়?
চ পার্টি করি, টাকা মাকা রাখা যাবে না তো, চ পার্টি করলে।
তো কি পার্টি করব, কিসের পার্টি করব?
বিয়ার একটা বস আনলে হয়ে যাবে।
চ ওই সামনেরই বিয়ারের দোকান আছে।
It's the motherfucking Eagle Double G.
কি হবে?
এই মদের দামটা কত? 20 টাকা। 20 টাকা দিয়ে দাও। কম দাম বলছে করছি।
লে লে
আর এইটা কত? 5 টাকা।
5 টাকা।
আচ্ছা দিদি পয়সা দিয়ে দে।
কত দেখি? 400 টাকা, 30 টাকা।
হ্যাঁ চলো চলো, এত কম দামে পেয়ে গেলাম।
সাইকেল আমার কাছে
100 টাকার মাল 20 টাকায় পেয়ে গেছি। এইবারে তো খাবো।
ফোনে বসে খাবি।
ওটা লেটও বসি,
বাস।
সেটা তো পাস খেয়ে নিলাম ফার্স্ট। মুখটা কথাও বলা যায় না।
সেরবা।
আর একটুখানি মনে হয় সেবার আসে, বাকি তো আমরা খেয়ে নিচ্ছি।
বলে হাঁটলে।
ভাই দাও দাও দাও। ওখানে আসো করলাম। এবার মদটা খাই। ও বাবা গো, ওই কি খাবি?
মদ খা, মদ।
মদ খাবো, আজ খাবো না।
মদ খাবো, কি খাবো আর? মদ ছাড়া আমার উপায় নেই।
এ ভাই, তুই কোনোদিন কুকুরের ল্যাস শালা ভুলে গেলাম মদ খেয়ে। মদ খেয়েছিস? সাইকেল বেশি চুরি করেছি আমি, বেশি বিয়ে করেছি কষ্ট। ও টাকাটা দে।
টাকাটা কি জন্য দেবো?
কেন টাকা দিবি নি কেন?
দুজনটা হাফ হাফ। হাফ হাফ খাইছি, হাফ হাফ খাইছি, হাফ হাফ, হাফ হাফ খাইছি।
আবার কেন? টাকা দে, টাকা দে, শালা টাকা দেবে না।
এই মদ খাই।
টাকা।
এ দাঁড়া দাঁড়া, একটা সাইকেল চুরি করে আবার বিক্রি করে আবার মদ পানি খাবো।
কি বল? আচ্ছা ভাগ বেশি দিবি তো?
হ্যাঁ বেশি দেবো।
চ, আগে সাইকেল তো পাই। আরে হ্যালো গাইস, এই ভিডিওটা বানাতে অনেক কষ্ট হয়েছে, অনেক ভাবতে হয়েছে। এই মদ নিয়ে ভিডিওটা হলো সাইকেল চোর পার্ট 2। আমরা পার্ট 3 আনবো। লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য বাই বাই।